হ্যালো বন্ধুরা, আমি আজকে যে ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করব, এই ডিজাইনটার ভিডিও আমার চ্যানেলে অলরেডি চলে গেছে, অনেক দিন আগেই গেছে এবং এটা কয়েকটা পার্ট পার্টে গেছে। তো তখন আমি জানতে চেয়েছিলাম যে তোমরা যদি এই ডিজাইনটা গোটাটা একটা ভিডিওতে দেখতে চাও তো আমাকে সেটা কমেন্ট করে জানাবে। তো অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই এটা গোটাটা মানে একটা ভিডিওতেই করতে, তো সেই জন্য আমি এই গোটা ডিজাইনটা একটা ভিডিওতেই আবার করছি। তো এবং যারা যারা কমেন্ট করেছো তাদের নামগুলো আমি এই ভিডিওতে আর বলছি না, সেই তাদের নামগুলো বলবো অন্য একটা ভিডিওতে, ঠিক আছে? তাহলে চলো আমরা ভিডিওটাতেই যাই। আর ভিডিওটা একটু বড় হবে, কারণ গোটা ডিজাইনটা একটা ভিডিওতে যেহেতু হবে। আমি আবারও বলছি, এটা কিন্তু কয়েকটা পার্টে চলে গেছে এবং তোমরা বলেছিলে যে গোটাটা একটা ভিডিওতে করতে, মানে আমি জানতে চেয়েছিলাম যে তোমরা যদি দেখতে চাও তাহলে আমি গোটা ডিজাইনটা একটা ভিডিওতে বলবো, তো সেটাই আমি করছি। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে আমাকে, তো ঠিক আছে চলো ভিডিওটাতে যাই। প্রথমে আমি এই যে গাছের ডালটা বলছি, আমি তাও একবার গোটা ডিজাইনটা একবার দেখাই তোমাদেরকে। এই যে এটা হচ্ছে গোটা ডিজাইনটা। তো প্রথমে গাছের ডালটা, এই যে একটা ঘর, তার ঠিক মানে গাছের ডাল হচ্ছে এই অংশটা, এগুলো আমি পরে করেছি দেখতে ভালো লাগবে বলে আমি গাছের ডালটা ওই জন্য আমি এই অংশগুলোই বলছি। এই যে প্রথমে একটা ঘর, তার ঠিক ওপরে দুটো, তার উপরে চারটে, তার ঠিক ওপরে এই যে বাঁদিকে একটা ঘর ছেড়ে এক দুই তিন চার পাঁচ, তার উপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ। এই যে এই লাইনটায় চৌত্রিশটা ঘর আছে, তার ঠিক ওপরে দুটো ঘর আগে থেকে সুতোটা নিতে হবে, দিয়ে এখানে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ। এই যে এই লাইনটায় ছত্রিশটা ঘর, তার ঠিক ওপরে এই যে এই লাইনটায়, এই লাইনটা এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ। এখানে আছে আঠাশটা ঘর। তার উপরে মানে এই যে এই লাইনটায় আছে এক দুই তিন চার পাঁচ, তার উপরে এক ঘর আগে এক দুই তিন চার, তার ঠিক ওপরে যে একটা ঘর, এই যে এই লাইনটা ঠিক নিচে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা ঘর, আবার এই ঘরটার ঠিক নিচে সুতোটা নিতে হবে এক দুই তিন চার পাঁচ ছয়, আবার এই ঘরটার নিচে এক দুই তিন চার পাঁচ, আর এই লাইনটার ঠিক ওপরে এই যে ডান দিক থেকে একটা ঘর ছেড়ে দুটো ঘর হবে, আবার এই ঘরটা ঠিক ওপরে একটা ঘর হবে। তাহলে যে গাছের ডালটা হয়ে গেল। এবারে এই যে পাতার অংশটা, এই ঘরটার পাশে সুতোটা নিতে হবে, দিয়ে হবে একটা ঘর, তার ঠিক ওপরে তিনটে ঘর, তিনটে ঘর, তার উপরে চারটে ঘর হবে, এক দুই তিন, তিনবার হবে চারটে ঘর। আবার এই যে ঠিক তার উপরে এখানে হবে তিনটে ঘর, তার উপরে আবার তিনটে ঘর। তাহলে এই পাতাটা হয়ে গেল। এই ঘরটার কোনাকুনি সুতোটা নিতে হবে, দিয়ে এখানে হবে তিনটে ঘর, তার ঠিক ওপরে হবে পাঁচটা, পাঁচটা ঘর ঘর হবে এক দুই তিন, তিন লাইন হবে পাঁচটা ঘর, তার ঠিক ওপরে এই যে এখানে এটা চারটে ঘর। তাহলে এই পাতাটাও হয়ে গেল। এবারে এই যে এই ঘরটার কোনাকুনি সুতোটা নিতে হবে, দিয়ে এখানে হবে তিনটে ঘর, তার ঠিক নিচে পাঁচটা, তার নিচেও পাঁচটা, তার নিচে চারটে। তাহলে এখানে আমাদের গাছের ডাল এবং ডালে যে পাতা, তিনটে পাতা হয়ে গেল। এই দেখো আমি তোমাদেরকে আস্তে আস্তে ভালো করে দেখাচ্ছি। তাহলে এই অংশটা হয়ে গেল। এই যে এখানে যে এই লাইনটা তার ঠিক উপরে একটা লাইন ছেড়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, যে তেরোটা ঘর ছেড়ে তার উপরের লাইনটাও ছেড়ে দিয়ে সুতোটা নিতে হবে। দিয়ে এখানে হবে এক দুই তিন চার পাঁচ, তার ঠিক ওপরে পাঁচটা, তার উপরে পাঁচটা, তার ঠিক ওপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এই যে এই লাইনটায় পনেরোটা ঘর আছে, তার ঠিক ওপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এখানেও পনেরোটা। তার উপরে যে এই লাইনটায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা ঘর, তার ঠিক ওপরে এই লাইনে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা। তার উপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, যেখানে হবে আটটা, তার ঠিক ওপরে এখানে হবে ছটা, ছটা হবে এক দুই তিন, তিন লাইন ছটা। তার ঠিক ওপরে এই যে চারটে ঘর হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত লাইন হবে চারটে করে ঘর। তার ঠিক ওপরে এই যে এখানে আবার হবে ছটা ঘর, তার উপরে আবার ছটা ঘর, তার ঠিক ওপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে নটা, তার উপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তার ঠিক ওপরে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তারপর এই যে এদিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা ঘর, তার ঠিক ওপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার উপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার ঠিক ওপরে চারটে ঘর, তার উপরে তিনটে হবে এক দুই তিন, তিনবার হবে তিনটে করে ঘর, তার ঠিক ওপরে চারটে, তার উপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, উনিশটা ঘর হবে এক দুই তিন, তিন তিন লাইন, তার উপরে আবার এক দুই তিন চার পাঁচ ছয়, তার উপরে পাঁচটা, তার উপরে তিনটে, তার উপরে দুটো। এইদিকেও ঠিক তাই, এই যে এখানে ছটা, এদিকে ছটা, তার ঠিক উপরে পাঁচটা, তার উপরে তিনটে, তার উপরে একটা। এবারে এই যে এই ডানার অংশটা, এই যে প্রথমে হবে দুটো ঘর, তার উপর তিনটে, তার উপরে হবে পাঁচটা, তার উপর ছটা, তার উপর সাতটা, সাতটা হবে দুবার, তার উপরে হবে আটটা, তার উপরে হবে নটা এবং নটা, এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সরি দশটা ঘর, এবং দশটা ঘর হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই সাত লাইন, সাত লাইন হবে দশটা। তার ঠিক উপরে এই লাইনটায় হবে নটা ঘর, তার ঠিক ওপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার উপরে হবে পাঁচটা, এই যে বাঁ দিক থেকে একটা ঘর ছেড়ে যে লাইনটায় পাঁচটা, তার উপরে হবে তিনটে।
যে দুটো ঘর, তার ঠিক এইদিকে ডানাটা হয়ে গেল, এবার এই দিকে ডানাটা, যে দুটো ঘর, তার ঠিক ওপরে তিনটে, তার উপরে এক দুই তিন চার চারটে, তার উপরে হবে ছটা, তার ঠিক ওপরে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা, তার উপরেও আটটা, তার উপরে যে এই লাইনটায় হবে নটা, আর তার উপরে দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা লাইন হবে দশটা করে ঘর। তার ঠিক ওপরে এখানে এই যে এই লাইনটা হবে নটা ঘর, তার উপরে এখানে হবে আটটা ঘর, তার উপরে এখানে পাঁচটা, তার উপরে তিনটে। এই যে এই লাইনটার এই লাইনটার মাঝখানে একটা ঘর ফাঁকা থাকবে, সেখানে এই যে একটা ঘর, তার ঠিক এইখানে এই দুদিকটা এই অংশটা এই অংশটা করার পর এই অংশটা ফাঁকা থাকবে, এখানে একটা তিনটে, তার উপরে হবে পাঁচটা, আবার এই পাঁচটার উপরে আবার হবে পাঁচটা, তার উপর হবে তিনটে, হবে এক দুই তিন, তিন, তিনটে করে ঘর হবে তিনবার, তার ঠিক ওপরে এক দুই তিন চার পাঁচ, আবার হবে পাঁচটা। আর এই যে চারটে ঘর, তার ঠিক পাশে তিনটে ঘর ফাঁকা থাকবে। এই যে এই অংশটা, এটা মুখ হয়ে গেল, এই যে চোখ দুটো, এই যে তিনটে, তার উপরে পাঁচটা হবে এক দুই তিন, তার উপর আবার তিনটে, আবার এই যে যে পাঁচটা ঘর, তার ঠিক পাশে আবার তিনটে ঘর ফাঁকা থাকবে, সেখানে এই যে তিনটে ঘর, তার ঠিক ওপরে পাঁচটা হবে এক দুই তিন, তিনবার হবে পাঁচটা, তার ঠিক ওপরে আবার তিনটে।
এই দেখো ডিজাইনটা, দেখো আমি ডিজাইনটা আস্তে আস্তে করে দেখাচ্ছি ভালোভাবে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই যে আমি ঘরগুলো বললাম এবং সাথে ছবিটাও দেখাচ্ছি, তোমরা যদি কেউ ডিজাইনটা বোনো তাহলে ছবিটা পজ করে নেবে, তাহলেই সুবিধা হবে। এই দেখো গাছের ডাল পাতা, আর যে এইখানটায় ফাঁকা থাকবে এই অংশটা, এখানে সুতোটাকে এরকমভাবে এই দেখো, এইটা হচ্ছে পা দুটো। দেখো গোটা ডিজাইনটা আমি আরও একবার দেখানোর চেষ্টা করছি। তাহলে ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। এবং যারা যারা কমেন্ট করেছো অবশ্যই তাদের নামগুলো আমি অন্য একটা ভিডিওতে তাদের নামগুলো আমি বলবো। ঠিক আছে, আমি আজকের মতো তাহলে আসি। টাটা।